এই ও, আরে জোরে জোরে মারো টান, এই জোরে জোরে মারো টান, হেইয়া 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 বলে জোরে জোরে মারো টান,
জোরে জোরে মারো টান, জোরে জোরে মারো টান, হেইয়া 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 বলে জোরে জোরে মারো টান,
জোরে জোরে মারো টান,
জোরে জোরে মারো টান,
হেইয়া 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 বলে জোরে জোরে মারো টান।
হেইয়া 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 বলে জোরে জোরে মারো টান।
ওরে ও ওহো ওহো ওরে ও সপ্ত ডিঙ্গা ছাইরা দে, সপ্ত ডিঙ্গা ছাইরা দে, মুখে লইয়া হাসি রে, মুখে লইয়া হাসি।
আরে হেইয়ো মারো টান হেইয়ো, আরে হেইয়ো মারো টান হেইয়ো, আরে হেইয়ো মারো টান হেইয়ো।
উজাঙ্গনে তুফান ভরি বদনে জল দি, শক্ত হাতে বইটা ধরি, বধুরি নামে রে তোরা বধুরি নামে। ও তোর সপ্ত ডিঙ্গল ছাইরা দিন, সপ্ত ডিঙ্গল ছাইরা দিন মুখে। আচ্ছা বলতো চাটা, এইটা আমরা কোন জায়গায় এলাম বল দিনি?
আরে বগলা, আরে আমি যে কুয়াশা ভরে কিছুই দেখতে পাচ্ছি না রে।
তুইও যেন দেখতে পাই না, কিছু দেখতে পাই না।
হ্যাঁ?
কোন জায়গায় এটা আমরা কোন জায়গায় এলাম বল?
আমার কি মনে হয় জানিস তো, আমার মনে হয় আমরা কুয়াশা ভরে ঘাটে এসেই পৌঁছে গেছি।
কি এই আরে ঘাটে চলে এসেছি?
হ্যাঁ হ্যাঁ, মনে হয় ঘাটেই পৌঁছে গেছি।
এইটাই সেই হতবাবুর ঘাট।
হ্যাঁ, এইটাই বাবুর ঘাট আছে।
চল ঘাটে চলে এসেছি, এখানে নোঙর কর, এখানে কর।
হ্যাঁ, এখানে করবো, বেশ, এখানেই নোঙর করছি।
দেখ তুই জায়গায় এসেছি নাকি আগো জায়গায় চলে এলাম বল তুমি?
আরে আমি একটু ভালো করে কুয়াশা কিছু দেখা যাচ্ছে না।
দেখ ঠিক জায়গায় এসেছি তো নাকি?
আরে এই বগল্লা, আরে এই তো সেই বাবুর ঘাট রে। হ্যাঁ, এই তো সেই বাবুর ঘাট। বাবু এই ঘাট উঠে এই হ্যাঁ, এই আমার চেনা ঘাট। হ্যাঁ
এইটা সে হতবাবুর ঘাট।
হ্যাঁ,
বাবু এই ঘাটে উঠে আর সোজা হনন করে বাণিজ্যে চলে যাবে।
বাড়িতে চলে যাবে।
কিন্তু এটা
হ্যাঁ
তো তুই তোর এই ঘাটে এনে দিলি, এবার তুই এই তরি নিয়ে আর তরির উপরে বাবুকে তুলে নিয়ে তুই সোজা হনন করে বাণিজ্যে চলে যা।
হ্যাঁ,
আমি আর তোর সঙ্গে বাণিজ্যে যাবো রে চাচা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আরে ও কি করলো? আমি তরি বাবুকে তুলে নিয়ে সোজা হনন বানিয়ে চলে যাবো। আর আমি তো একলা তরি চালিয়ে যেতে পারবো না, যেমনই ওকে সঙ্গে করে নিয়ে যাই। আরে কেমন হলো? আরে ছুট ছুটতে চলে যাচ্ছে না। আরে বোকাউল্লা, এই শোন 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 শোন, ফিরে আয়। আরে ফিরে, ছুট ছুটতে কোথায় যাচ্ছিস?
এই না রে চাচা, আর তোর সঙ্গে বাণিজ্যে যাবো রে চাচা।
কেন যাবি না কেন?
না রে চাচা, আমার খুব দুঃখ হচ্ছে রে চাচা।
হ্যাঁ, দুঃখ আছে?
আরে চাচা
আরে কি দুঃখ আছে? হ্যাঁ, আরে না কি রে?
না শুনতে চাইনি চাচা, তোর চোখে ছাতে পানি জমবে চাচা।
হ্যাঁ, তোর দুঃখ হয়েছে, আর তোর দুঃখের কথা শুনে মোর সবজি পানি কইরা পড়বে। আরে ক দেখে কি দুঃখ হয়েছে?
শুনবি?
হ্যাঁ শুনবো, ক
বলবো চাচা গো মনের বেদনা
কি হয়েছে?
কারে জানাই বলো না।
আরে আমায় জানাবি, আমায়।
আরে বিবি তো আমার মরে তো গেল, বলে তো গেল না।
আমার মোর তো গেছে বলে তো গেল না।
চাচা গো তিন দিনে জ্বরে আমার বিবি গেল মরে, মরণ সময় দুটো কথা বলে গেল।
তিন দিনের ঝড়ে আমার বিবি গেল মরে, মরণ সময় দুটো কথা বলে গেল না।
মৃত্যু তিন দিনের জ্বরে বিবিটা পুরঙ্গ চলে গেল, কিছু করতে পারল
আরে 3 দিনে জ্বর হয়েছিল, তোর তো হাতে অনেক সময় ছিল, তুই কোনো ডাক্তার বদ্যি দেখাসনি?
না।
হ্যাঁ, আরে না কি রে,
না চাচা, ওই হেকিম ডাক্তারের কথা বলিনি চাচা।
কেন বলবো না কেন?
ওই ডাক্তার বাবু এসে মাথা ধারে বসে নাড়ি পেলুম না চাচা গো, নাড়ি পেলুম না।
ওই ডাক্তার বাবু এসে মাথার ধারে বসে লাড়ি পেল না, চাচারে লাড়ি পেল না।
কি রে? আরে অমন করছি কেন? কি হয়েছে?
কি বলছে দেখ না।
কি বলছে? যে কইছে ওদের কেলে?
এ চাচা, এইবার তোকে যে কথা শোনাবো চাচা, এই কথা শুনলে চাচা তোর চোখে ছাড় পানি।
আরে এত বড় দুঃখের বড় আবার তুই আমাকে কি শোনাবি?
এই দুঃখের কথা শুন,
আরে ক না, তুই ক না, না তুই ক, কি করবি ক, আমি সব শুনবো। আরে সব আমি এই বুক করে সহ্য করবো রে, ক।
এই দুঃখের কথা শুন, এই দুঃখের কথা শুনলে তো আর তুই সহ্য করতে পারবি, তোর চোখে ছাড় পানি জমবে চাচা।
হ্যাঁ পারবো, নাই পারবো, তুই ক।
না, এই দুঃখের কথা বলিনি।
আম্মা বলে ডাকে তবু বাপজান বলি না।
ও চাচা এমন ছেলে সেটি বড়ই বিকেলে, আম্মা বলে ডাকে তবু বাবা বলে না।
চাচা গো এরম কি ছেলে, ও সেটে বড়ই বিকেলে, আম্মা বলে ডাকে তবু বাপজান বলি।
ও চাচা এমন কি ছেলে সেটি বড়ই বিকেলে, আম্মা বলে ডাকে তবু বাপ জানে বলে না।
তুই চাচা বাবুকে নিয়ে সোজা হননকে বাণিজ্য চলে যা, আমি আর তোর সঙ্গে বাণিজ্যে যাবো না চাচা।
আরে মহা দৌড়ে বুকে আমি তো একলা তরি চালিয়ে যেতে পারবো না, যেমন কি ওকে আমার সঙ্গে নিয়ে। আরে এই বোকাল্লা, শোন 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 শোন, আরে কোথায় চলে যাচ্ছিস শোন।
আমি আর তোর সঙ্গে বাণিজ্যে যাবো নি চাচা।
হ্যাঁ,
আমার সব যখন চলে গেল, কার জন্য যাবো, কার জন্য থাকবো, কে আমাকে নেবে, কে আমাকে কাজ করে রাখবে?
আরে সে তো আমি সব বুঝি রে। এইবার যদি কারো বিবি মারা যায় তার মনের মধ্যে কত দুঃখ কত সপ্তাহে বুঝি, কিন্তু কি করবো বল? ওরে আমি যে বাবুকে কথা দিয়েছি বাড়িতে যেতেই হবে।
একটা অন্য লোক দেখি না চলে যা, আমাকে যার কথা বলিনি চাচা।
অন্য লোক তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ, মহাদৌড়ে দেখ, পানি ঢেউ দেখ, কেমন উথাল পাতাল করছে, উথাল পাতাল।
হ্যাঁ
এই মহাদৌড়ের বুকি অন্য নৌকা আমি কোথায় পাবো? তাকিয়ে দেখ।
যাবো নি যা।
অমন করে ভেঙে পড়ি না, কি বলি শোন না, চল এইবার বাবুকে নিয়ে বাণিজ্য করে আসি।
কি? হ্যাঁ হ্যাঁ
আরে বাণিজ্য থেকে ফিরে এসে না আমি একটা টুকটুকে মাইয়া দেখি, তার সঙ্গে তোর আমি নিকা দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
কি রে, কি বললি চাচা? এইবার তো তোর সঙ্গে যদি বাণিজ্যে যায় আর বাণিজ্য থেকে ফিরে এসে একটা এই টুকটুকে মাইয়া দেখা, তার সঙ্গে আসা নিকে করে দিবি।
হ্যাঁ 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 নিশ্চয়ই দিব।
মায়েরি চাচা, সত্যি চাচা, আল্লাহর কসম চাচা, যদি চাচা বাণিজ্য থেকে ফিরে এসে একটা টুকটুকে মাইয়া দেখা, তার সঙ্গে আসা নিকে করে দিস, তাহলে চাচা কর্মাট করে দিবি।
আরে সত্যি কইছি তো, আরে সত্যি কইছি, আরে আল্লাহর কসম। হ্যাঁ হ্যাঁ। আরে বোকাল্লা, আরে গড়বড় করে কোথায় যাবি রে?
সোজা বাবুকে না হারান তো বাণিজ্যে চলে যাবো।
আরে সেই কথাটা ক।
হ্যাঁ বলতি তো।
আরে গল্পে গল্পে বেলা তো অনেক হইয়া গেল, কিন্তু বাবু এখন আসছে না কেন বলতো?
হ্যাঁ তা হলো এই হয়েছে, বড় লোকদের এই দোষ, ওরা সব সব আসতে বলে আবার দেরি করবে। আচ্ছা বাবু আসুক, মুখের ওপর দু চার কথা শুনিয়ে দেবো। কেন রে তোরা বড় লোক বলে কি মাথা কিনেছিস না?
তুই ঠিক বলিস, আমি দেখছি, আচ্ছা দেখি বাবু আসছে না কেন, আমি দেখি তো আগে।
হ্যাঁ না আরে কাছে গেলি আমি বাণিজ্যে যাবো, তোদের যেতে হবে। তা তোরা চলে এসেছিস, তোরা এখন আসার সময় হয়নি। বলি এক মুঠো পান্তা খেয়ে যাবো, না পান্তা গেলে হবে না, জোয়ার ভাটার কোথা আছে, কখন জোয়ার আসবে কখন ভাটা আসবে। তা তোরা চলে এসেছিস, তোরা এখন আসার সময় হয়নি।
সীতা
মুখের ওপর দু চার কথা শুনিয়ে দেবো। যাবনি কি হয়েছে? বড় লোক বলে কি মাথা কিনে নিচ্ছি নাকি? যাবনি কি হয়েছে? আমি বাবু আসুক, মুখের ওপর দু চার কথা শুনিয়ে দেবো।
এই আরে এই বাবা তুই বাবু
কি হয়েছে কি রে? হ্যাঁ কি হয়েছে? কে বাবু হয়েছে রে? বাবু হয়েছে। হ্যাঁ বলি এক মুঠো পান্তা খেয়ে যাবো না, পান্তা খেলে হবে না, সেখানে যা হয় হয় সেখানে হবে, আর এখানে কিছু হবে না।
লজ্জা করছিস।
তোর সঙ্গে চলে তা তোরা এসে তোরা এখন আমরা ফোন কেন রে?
এই, কি আছে এখানে?
কি হয়েছে?
আরে বাবু হয়েছে রে বাবু, যে বাবুকে আমরা নিয়ে বানিয়ে যাবো সেই বাবু আছে।
কে যাকে নিয়ে যাবো বলে এখানে এসেছি সে এসেছে?
হ্যাঁ সেই বাবু হয়েছে, ঘাটে দাঁড়িয়ে আছে।
হাই যাই বলে আসেন বলে একা দাঁড়িয়ে দাঁড়িয়ে আই নিচ্ছে।
তুই এত রাশ নিচ্ছে, আমি কথা তো কোনো কথাই শুনিনি।
কে কে কোথায় কোথায় কোথায়? এই আর পেছন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ না না শুনতে পাই।
আর কোথায় কিছু শুনতে পাচ্ছি না কি বল? তা আর পেছন দাঁড়িয়ে আছে, আর পেছনে।
হ্যাঁ পিছনে, হ্যাঁ পিছনে।
না না ঠিক আছে ঠিক আছে।
এই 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 সালাম বাবু, সালাম কর, সালাম কর।
কতবার গেলাম এলাম, আর এখন হয়নি। কতবার গেলাম।
সীতানন্দ বোকা আব্দুল্লাহ এই সপ্ত মধুকরের মাঝিকে
কেন বাবু আজ হঠাৎ এই কথাটা জিজ্ঞাসা করছেন কেন?
বাণিজ্য যাত্রা পথে কোনো যদি বিঘ্ন না হয় তাকে আমি 100টি স্বর্ণ মুদ্রা পুরস্কৃত করব।
বাবু কি কথা কইলেন? আজকে যে মধু করে মাঝি হবে তাকে 100 সম্মত পুরস্কার করবে। এ আল্লাহ, জ্বর দেখে মরে যায়। ঠিক আছে ঠিক আছে, মুই মাঝি আছি বাবা, আমাকেই দেন।
ও তুমি মাঝি আছো?
না বাবু মাঝি আমি আছি, পুরস্কার দিলে আমাকেই দেবে।
দুজনের মধ্যে ঠিক করে নাও মাঝিকে।
বলছি তো মাঝি আমি আছি। এই এই কি আর দিকে তাকাচ্ছে? আর দিকে কি? এই শোন, এদিকে, এই শোন, এদিকে শোন, চুপচাপ দাঁড়া, চুপচাপ। আবার আর দিকে তাকাচ্ছে আমার দিকে। এই সত্যি কথা বলবি, তুই পকেট মারি করছিলিস?
কে
সত্যি কথা বল, পকেট মারি করছিলিস কিনা বল, সত্যি কথা বল।
সে কতদিন সে এত মাঠ ঠেঙা করেছে ধরতে পারছে তারপরে
মাঠ ঠেকা করতে ছেড়ে দিয়েছে পকেট মারি। তুই আর কি করলি?
কি?
যে চাচা পকেট মারি করে আর দিনও পাত চলছে না, তুমি আমার একটা কাজ দাও। তোকে আমি নিয়ে এলাম। যে মাঝিগিরি করতে যাচ্ছিস কেন? আরে মাঝিগিরি করতে গেলে না এই মহাসমুদ্রের বুকে বাবুও যাবে তুইও যাবি, মাঝিগিরি করতে যাসনি।
হ্যাঁ তুই আসো, আমার কোনো নিয়ে এলি ইরি, তোর আগে কতবার গেলাম এলাম, আরে এখন মাছ দিকে দিয়ে দিলে।
হ্যাঁ তোর প্রথম নিয়ে এলাম না? ওই দেখ রে, কত
মাঝি মুই আছি বাবা, আমাকে দেন।
তুমি মাঝি আছো?
হ্যাঁ হ্যাঁ,
না ও মাঝি আমি পুরস্কার দিলে আমাকেই দেবে। মাঝি আমি আছি বলছি তো, মাঝি আমি আছি।
দুজনের মধ্যে ঠিক করে নাও মাঝিকে।
আর দিকে তাকাচ্ছিস কি? কি আর দিকে তাকাচ্ছিস? হ্যাঁ তা তুই ভেবে সব পুরস্কার দিয়ে দেবে।
এই তো গান শুনছি,
একটা চোপড়া লেপি দেবো একবারে, একটা চোপড়া লেপি দেবো একবার।
হ্যাঁ
ফের মাঝি বল, ফের মাঝি বল না, ফের মাঝি বল না একবার।
যাবো একটু পরে।
মাঝি মুই আছি বাবা, আমাকে দেন।
এই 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 হ্যাঁ তুই চাচা চোপড়া নেবিয়ে দিবি?
একটা নেপি দেবো একবার।
তুই চাচার গায়ে হাত তুলবি? তুই চাচার গায়ে হাত তুলবি? আমি তো কি করতে পারি জানিস তো?
কেন তুই আর কি করবি?
হ্যাঁ ওই দেখছিস ওই নদীর পানি, আর এই যে কিনার, তোর ওই কিনারে না জ্যান্ত কবর দেবো জানিস?
হ্যাঁ হ্যাঁ,
তুই চাচার গায়ে হাত তুলবি?
না না, খুব
হ্যাঁ
এ আল্লাহ রে, এ আল্লাহ, তুই আর চাচা, আমি তোর ভাতিজা, তুই ভাতিজা জ্যান্ত খবর দিলি?
ই আল্লাহ রে, আহ ই আল্লাহ। হ্যাঁ ভাতিজা কি হয়েছে? তুই চাচার গায়ে হাত তুলবি?
এ তোর কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে?
অনেক বড় বড় কথা বলছি, অনেক কথা, অনেক কথা বলছি, আমি কিচ্ছু বলিনি, আমি কিচ্ছু বলিনি, তোর কিচ্ছু করতে হবে না।
আরে কি হয়েছে? আরে ঠিক না তাতে কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বল না।
তুই এই ভাতিজা জ্যান্ত খবর দিলি, তোর কিচ্ছু করতে হবে না, তোর কিচ্ছু করতে হবে না।
হ্যাঁ তুই চাচার গায়ে হাত তুলবি? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বল, কি করবো কি বল?
আর কই গায়ে কই একবার হাত নাগা কই দেখি।
চাচার গায়ে এই তো, এই না
হ্যাঁ নাগা, দেখো কিনা আংটা করে দাঁড়িয়ে আছে।
কেন তুই আমি তো দাঁড়িয়ে আছিস কেন?
ওরা ওরা ওরম ছেলে দেয়, ওরা গায়ে হাত দিলি তো কিচ্ছু বলিনি, তোর কিচ্ছু বলিনি, কিচ্ছু বলিনি।
ওরম ছেলে যায়। হ্যাঁ দিলাম। হ্যাঁ বলি না, বলি না, বলি তা কি হয়েছে?
আরে একবার কই দিয়ে দেখি,
হ্যাঁ মার খাওয়ার বাইরে নিচ্ছি।
আরে একবার কই দেখি, আর নাগা নাগা কই দেখি, নাগা নাগা।
আর একবার দেবো। হ্যাঁ লাগাবো। এই তো,
আমি ওর মতন মানে ছাড়াই রে, আমি ওর মতন মানে ছাড়াই। এ আল্লাহ, তোর ফাটি ফেলতে পারি।
এই তোরা যে খাবো তো বলে, খাবো তো বলে,
এ আল্লাহ, খবর দিবি, তুই আমার খবর দিবি,
হ্যাঁ তোর খবর দেবো।
তোর কিচ্ছু করতে পারে, তোর কিচ্ছু করতে হবে না।
এই তোর খবর দেবো।
তোর হাত হাত।
হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো, এই তো।
হ্যাঁ, দাড়ি বাড়ি চিড়ে গেছে।
তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছো বাবু, মজা দেখছো, আমাকে ঠেঙ্গাচার মজা দেখছো, দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা।
শোনো সীতানন্দ, এই বাণিজ্য যাত্রা পথে কোনো যদি বিঘ্ন হয়, 100টি স্বর্ণ মুদ্রার পরিবর্তে 100 হেতাল যষ্টির আঘাত করিব।
একসাথে সমুদ্র পুরস্কার আর বলে যে মাঝি হবে রোজ সকালবেলা 50 টাকা করে লাঠি বাড়ি মারবে।
সাইকেল আমার বন্ধ হয়ে গেছে কেন? হ্যাঁ।
কে মাঝি? এ না না, এই এই চুপ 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 সকল চুপ চুপ। কোথায় গেল বলছি? ওই ওই এবার মাঝি ও
তোর লাঠি মেরে মুড়ো ঘেঁটে দেবো, লাত মাঝি হতে হবে না, আমি মাঝি হবো না।
তুই তো মাঝি, তুই তো মাঝি,
সারা ভিখারি একসাথে স্বর্ণ মুদ্রা মাঝি তুই হ না কেন হ না?
তুই তো মাঝি।
হ্যাঁ বাবু জানে কে মাঝি আছে।
না বাবা, তাড়াতাড়ি মাঝি আছে। এই তুই বাবু কইতে তুই মাঝি।
হ্যাঁ বাবু আমি মাঝি আছি।
সপ্ত মধুকর কিনারায় ভেড়াও, এই মুহূর্তে তোরই মঙ্গল হবে।
ওই তোরই মঙ্গল হবে রে, তোরই মঙ্গল হবে।
কি হয়েছে? তোরই মঙ্গল, কে মঙ্গল করবে?
হ্যাঁ তোরই মঙ্গল হবে। কেন? রাজবাড়ি থেকে রানীমা আসবে, দাসী আসবে, আরণ বরণ হবে, নাচ গান হবে।
এখানে রানীমা আসবে, দাসী আসবে, এখানে নাচ গান হবে, আমি দেখতে পাবো, আমি গায়ে হাত দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ আসবে, হ্যাঁ নাচ গান হবে, হ্যাঁ নিশ্চয়ই দেখতে পাবি।
জানি না যে আমরা মুসলমান, এই মুসলমান আর হিন্দুর মেয়েদের গায়ে হাত লাগাতে গেলে বাবুর হাতে লাঠি রেখেছিস, পিঠে মেরে না পিঠে চামড়া তুলে দেবে।
এই না, খালি গায়ে হাত দেবুনি, আনিমা দাসি এলে খালি একটু দেখবো।
না,
হ্যাঁ, না না, গায়ে হাত দেবো না, একটু দেখবো।
দূর থেকে দেখবি, গায়ে হাত দিবি না।
একটু কখন আসবে আনিমা দাসি? একটু আনিমা
সনকা,
কখন আসবে আনিমা দাসি?
স্বামী,
সপ্ত মধুকর তুমি মঙ্গল করে দাও সনকা।
এটা কি, এটা কি?
স্বামী, আমি এক্ষুনি তরি মঙ্গল করে দিচ্ছি। বলি দাসী, দাসী, বলি ও দাসী,
রানীমা।
তরিটা মঙ্গল করে দাও দাসী।
এগুলো কারা?
তাই করছি রানীমা।
এটা দাসী।
আমি এখন আসছি রানীমা।
এই হয়ে গেল, আটু হবে না কেন?
আর হবে না, সকাল করে দিলে হয়ে যাবে।
এই করতে করতে সকাল পর্যন্ত হয়ে যেত তো।
তাহলে আমার যাবো কখন? সকাল করে যাবে।
এই এটা কি, এটা কি?
আর এটা রানীমা।
এই এটা আনিমা।
স্বামী,
সনকা,
তরি মঙ্গল করে দিয়েছি স্বামী।
এবার আমার হাসি মুখে বিদায় দাও সনকা।
ওগো স্বামী, আমি তোমাকে কেমন করে বিদায় দেব স্বামী?
সনকা,
তুমি তো আমার ইহকালের পরকালের দেবতা।
কেঁদো না সনকা,
আজকে আমি দেবতার ছায়ায় বসে আছি স্বামী, আমায় রেখে চলে যেও না স্বামী। আমি কার কাছে থাকবো স্বামী?
কেঁদো না সনকা।
কার সঙ্গে ভালো মন্দ কথা আমি বলবো? আমায় রেখে চলে যেও না স্বামী,
সনকা,
আমায় রেখে যেও না স্বামী। একবার বলো না তুমি যাবে না, আমায় রেখে চলে যেও না। বিদায়
যাত্রা পথে চোখের জল ফেলে আমার যাত্রা পথ তুমি বিফল করে দিও না সনকা। বিদায় দাও, হাসি মুখে বিদায় দাও।
তুমি তাড়াতাড়ি ফিরে আসবে তো স্বামী?
বাণিজ্য যাত্রা শেষ করে যথা সময় আমি ফিরে আসবো সনকা।
স্বামী,
বিদায়,
বিদায় স্বামী,
বিদায় সনকা।
বিদায় স্বামী।
বিদায় সনকা। সীতানন্দ।
কোথায় যাচ্ছি?
এই আনিমা যাবে না?
না, রানীমা যাবে রে।
এই কে রান্না করবে এই রান্না করতে পারবো
তোকে রান্না করতে হবে। কি তুই রান্না করতে পারবি না? তোর দিনে রান্না করতে হয় না।
ওই পান্ডা এই একটা মেয়ে ছেলের সঙ্গে
মেয়ে ছেলে সঙ্গে থাকে, তোকেই রান্না করতে হবে।
সপ্ত মধুকর কিনারায় ভেড়াও।
বাবু উঠে পড়ো।
আমি সব চাপ দেবে
আরে আমার আবার চাপ দেবে, তোকেই রান্না করতে হবে।
একটা মেয়ে ছেলে তাহলে সুবিধা হতো সঙ্গে। রান্না বান্না।
এই বাণিজ্য যাত্রা পথে যে যার আরাধ্য দেবতার নাম স্মরণ করতে করতে আজ আমরা যাত্রা পথে রওনা দেব। বলো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
নৌকা বেয়ে চল রে চাচা, নৌকা বেয়ে চল। পূর্ব দিকে মেঘ উঠেছে, পূর্ব দিকে মেঘ উঠেছে, ওই মেঘেতে হবে জল। নৌকা বেয়ে চল, নৌকা বেয়ে চল রে চাচা, নৌকা বেয়ে চল।
পূর্ব দিকে মেঘ উঠেছে, পূর্ব দিকে মেঘ উঠেছে, ওই মেঘেতে হবে জল রে। এই চল রে চাচা, নৌকা পেয়ে চল।
আমরা যখন হাল ধরি, বললে চাচা কার স্মরণ করি। আমরা যখন হাল ধরি, বললে চাচা কার স্মরণ করি। আল্লাহ তাআলার স্মরণ করি চাচা, আল্লাহ তাআলার স্মরণ করি চাচা, থাকে না কোনো ভয়। নৌকা পেয়ে চল, নৌকা পেয়ে চল রে চাচা, নৌকা পেয়ে চল।
নেতো নেতো বলো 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 নেতো বলো আমারে।
বলো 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 না তো, বলো আমারে।
ওই না চড়বে না পানে যা করে অহংকারে রে। হনুমান রে, হনুমান, হনুমান সীতা উদ্ধারিবার কালে তুমি হনুমান
হনুমান
রামতের আকর্ষণে করিলে তুমি রাম, সেই হতেও তুমি আমার হনুমান। ওই অদূরে দেখতে পাচ্ছ চাঁদ মানে বাণিজ্য যাত্রা করছে, তরিখানা জলে মগ্ন করে দিতে পারবে হনুমান? হনুমান চলে যা, চলে যায় ওরে বাছা হনুমান।
চলে চলে যাব ওরে বাছা হনুমান,
ওরে হনুমান ফিরে আয়, ফিরে আয়,
ওরে হনুমান ফিরে আয়, ফিরে আয়।
ওরে হনুমান ফিরে আয়, ফিরে আয়।
এসো মা, এসো মা।
হনুমান চাঁদের সপ্ততরী জলে মগ্ন করে দেবে, কথা সত্য। তবে একটা কথা হনুমান, হনুমান ওরে সাধু লম্ফ দেয়া বাইরা চলে হনুমান, চক্রময় পরে সাধু হলো
এই ও বাবু, দেখুন এখন শরীর আবার সন্ধান করে ফেলেছে। ও সুজন নাহি আহারে, ও রসিক নাহি আহারে, সাবধানে সাবধানে তোরি পাই ও, সাবধানে সাবধানে তোরি পাই ও।
ও সুজন নাহি আরে, ও রসিক নাহি আরে, সাবধানে সাবধানে তরি আইও, সাবধানে সাবধানে তরি ভাই।
কালিন্দি নদীর জলে ডুবে না যাইও, চাচা ভেসে না যাইও।
কালিন্দির
উঠছে বেগে, উঠে চাচা, হাল কষে ধরো। ও রসিক নহি হরি, ও রসিক নহি হরি, সাবধানে সাবধানে তরি বায়ু, ও সাবধানে সাবধানে তরি বায়ু।
সাবধানে সাবধানে তরি বায়ু, সাবধানে সাবধানে তরি বায়ু।
বাবু, আমরা মহারাজের গান করছি, একটা মেঘে ছাড় দিই বাবু, আমাদের বিপদ হতে পারে বাবু।
আমরা কোন দরিয়ায় ভেসে যাই।
ওই দেখ না তো, একখানা ডুবলো। ওই দেখ না তো, আর একখানা ডুবলো। ওই দেখ না তো, আর একখানা ডুবলো। দেখতে দেখতে চাঁদের সপ্ততরী আমি জলে সব মগ্ন করে দিয়েছি।
তার সঙ্গে সঙ্গে তোমার আশা ভরসা সব যে মিশে গেছে জলে।
কেন রে তো?
চাঁদ মরে গেলে কে তোমার পূজা করবে?
সত্যই তো, চাঁদ যদি প্রাণে মরে যায় কে আমার পূজা করবে? নে তো, তুই তো আমার যুক্তিদাতা, বল এখন আমি কি করবো?
তোমার হাতে যে আসন পদ্ম আছে দিদি, তুমি ওটা ভাসিয়ে দাও।
চাঁদের।